নমস্কার বন্ধুরা, আমার কথা চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি চিকেনের একটি রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে এসেছি। ফ্রিজে ছিল অনেকটা ধনে পাতা, তাই ভাবলাম ধনিয়া চিকেন বানিয়ে ফেলি। প্রথমেই চিকেনটাকে ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছিলাম। তারপরে এর মধ্যে 2 চামচ টক দই আর পরিমাণ মতো নুন দিয়ে আধা ঘন্টা চিকেনটাকে আমি ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। তারপরে এই যে ধনে পাতাটাকে ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়ে তার মধ্যে 3টে কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। এটাকে আমি একটা পেস্ট করে নেব। পেস্ট করার সময় এতে লেবুর রস একটু দিয়ে দেব। দিয়ে পেস্টটা করে আমি রেখে দেব। এই চিকেনটা খুব তাড়াতাড়ি তৈরিও হয়ে যায় আর রুটি, পরোটা বা ভাতের সঙ্গে খেতে খুবই ভালো লাগে। আপনাদের যদি ধনে পাতার টেস্ট বেশি ভালো লাগে তাহলে এর মধ্যে আর একটু বেশি পরিমাণে ধনে পাতা দিয়ে দিতে পারেন। প্রথমে আমি কড়া বসিয়ে নিয়েছি, এতে আমি 2 চামচ সাদা তেল দিয়ে দিয়েছি। দিয়ে দিলাম কয়েকটা এলাচ আর দুটো দারচিনির টুকরো। এটা একটু ফুটে উঠলে এর মধ্যে আমি কেটে রাখা দুটো পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকে একটু লাল করে ভেজে নিতে হবে। পেঁয়াজটা ভাজার সময় আমি একটু নুন দিয়ে দেবো, যাতে পেঁয়াজটা একটু তাড়াতাড়ি নরম হয়ে যায় আর ভাজাটাও তাড়াতাড়ি হয়ে যায়। পেঁয়াজ ভাজা হয়ে গেলে আমি এর মধ্যে ম্যারিনেট করা চিকেনগুলো একটা একটা করে দিয়ে দেবো। চিকেনটাকে একটু এর মধ্যে ভেজে নিতে হবে। এই গরমের সময় আমাদের রান্নাঘরে কারোরই বেশিক্ষণ দাঁড়িয়ে থাকতে ইচ্ছা হয় না, কিন্তু টেস্টি খাবারও খেতে ইচ্ছা হয়। তাই এইভাবে চটজলদি কী করে বানানো যায় সেই ভেবেই এই ধনিয়া চিকেন বানানো। এটা খুব সহজেই তাড়াতাড়ি হয়েও যায় আর খেতেও খুব টেস্টি হয়। এর মধ্যে আমি মিশিয়ে দেবো 1 চামচ আদা রসুন বাটা আর দেবো 1 চামচ ভর্তি ধনে গুঁড়ো। দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নেবো। এতে ধনে গুঁড়োটাই মেন, আর কিছু মশলা এতে লাগবে না। এই যে ধনে গুঁড়ো দিলাম, আমি 1 চামচ দিয়েছিলাম, দিয়ে মনে হলো একটু কম, তাই আর একটু হাফ চামচ দিয়ে দিলাম। দিয়ে সবগুলোকে একটু ভালো করে নেড়ে নিচ্ছি। পেঁয়াজ ভাজার সময় আমি নুন দিয়েছিলাম, চিকেনেও নুন দেওয়া ছিল, তাই আলাদা করে আর নুনের দরকার হয়নি। গ্যাসের ফ্লেমটা একটু মিডিয়ামে করে দিয়েছিলাম। 5 মিনিটের জন্য আমি এটাকে ঢাকা দিয়ে দিলাম। 5 মিনিট পরে ঢাকা খুলে দেখুন চিকেনটা একটু বেশ ভাজা ভাজা হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে ম্যারিনেট করার সময় যে দইটা ছিল ওই দইটা একটু এর মধ্যে দিয়ে দেব।
তারপরে আবার 5 মিনিটের জন্য আমি এটাকে ঢাকা দিয়ে দেব। 5 মিনিট পরে দেখুন চিকেন থেকে জল বেরিয়ে গেছে আর চিকেন আমার অনেকটাই প্রায় সেদ্ধ হয়ে গেছে। এর মধ্যে আমি দিয়ে দিলাম একটুখানি চিনি। যেহেতু টক দই দেওয়া আছে তাই চিনিটা দিলাম ব্যালেন্স করার জন্য। এবার আমি এর মধ্যে বেটে রাখা ধনে পাতাটা মিশিয়ে দেবো। ধনে পাতাটা ভালো করে মিশিয়ে দিয়ে আমি এটাকে 2-3 মিনিটের জন্য আর একটু ঢাকা দিয়ে দেবো। 2-3 মিনিট পরে দেখুন ঢাকা খুলে ধনে পাতাটাও কষানো হয়ে গেছে আর আমার ধনিয়া চিকেনও একদম রেডি হয়ে গেছে। এরপর 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে আমি ধনিয়া চিকেন সার্ভ করে দিয়েছি। বন্ধুরা, আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রাখলাম।